Samosa এই উপমহাদেশে আসে হাজার হাজার বছর আগে। শিঙাড়া বাঙালি নিরামিষ নাস্তা হলেও এর জন্ম কিন্তু মাংসের পুরভরা samosa বা যাকে আমরা সমুচা বলি তার থেকে। এই সমুচা কিন্তু আবার আমাদের পরিচিত সমুচা নয়। সামোসার জন্ম পারস্যে। জন্মলগ্ন থেকেই খাবারটি জনপ্রিয়। বাগদাদের খ্যাতনামা ঐতিহাসিক আবুল ফজল বাইহাকি তার তারিখে বাইহাকি বইতে এর কথা লিখেছেন। Samosa এই উপমহাদেশে আসে হাজার হাজার বছর আগে আরব ব্যবসায়ীদের মাধ্যমে। খিলজি সাম্রাজ্যের নানা কিছুর সাক্ষী আমির খসরু থেকে শুরু করে তুগলক আমলে এদেশে আসা ইবনে বতুতা, প্রত্যেকের লেখায় সামোসার উল্লেখ আছে। ইবনে বতুতার সফরনামাতে মুহাম্মদ বিন তুগলকের দরবারে পরিবেশিত মাংসের কিমা দিয়ে বানানো সাম্বুসাকের কথা লেখা আছে। এরও দুশো বছর পর আবুল ফজলের লেখা আইনি আকবরীতেও সাম্বুসার কথা পাওয়া যায়। অর্থাৎ কয়েক শতাব্দী ধরে সুলতানি দরবারে samosa জনপ্রিয় ছিল। যে অঞ্চলে সুলতানি রাজত্ব ছিল সব জায়গাতেই সাম্বুসা পৌঁছে গিয়েছিল। সুলতানি আমলে বাংলায় পৌঁছানো সাম্বুসা হলো সিঙ্গাড়া। আর এর জন্ম নিয়ে এমন এক গল্প আছে যা সামোসাকে কাছে ঘেঁষতে দেয়নি। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের ডায়াবেটিস ছিল। একদিন তিনি তার পাচকের উপরে রেগে গিয়ে তাকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেন। সেই পাচকের স্ত্রী রাজার কাছে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন। রাজা আর একটা সুযোগ দেবেন বলে ঠিক করলেন। শর্ত দিলেন খুব অল্প সময়ের মধ্যে গরম গরম কোনো খাবার আনতে হবে। পাচকের স্ত্রী এত কম সময়ের মধ্যে কি করবেন বুঝে উঠতে না পেরে লুচির জন্য বেলা লেচি তিন কোনা করে ভাঁজ করে তাতে তরকারির পুর দিয়ে গরম ঘিয়ে ভাজলেন। মহারাজ খেয়ে এতই খুশি হলেন যে পাচককে শুধু পুনর্বহালই করলেন না, পাচক গৃহিণীকে পুরস্কারও দিলেন। বলা হয় সেই থেকে নাকি সিঙাড়ার শুরু। তবে এটা আসলে সামোসার উপমহাদেশে আসার অনেক পরের গল্প এবং তৈরি গল্প, কারণ ততদিনে পর্তুগিজরা বাংলায় পৌঁছে গিয়েছে আর পর্তুগিজদের সঙ্গে আলু এসেছে। মাংসের বদলে সিঙাড়ার ভেতর আলু ভরা চলতে লাগলো। ওই যে চপ নিয়ে গল্প বলেছিলাম না, সেরকম সিঙাড়া নিয়ে অনেক গল্প হলো। আমি এবং ক্যামেরার পেছনে যারা আছেন আমরা ততক্ষণ এই সিঙাড়াগুলো শেষ করি, আর আপনারা ততক্ষণে একটু কমেন্ট করে আমাদের জানান আপনাদের কোন জায়গা সিঙাড়া ভালো লাগে। আপনাদের সিঙাড়া কি দিয়ে পছন্দ? কাঁচা পেঁয়াজ দিয়ে, কাঁচা মরিচ দিয়ে, নাকি বিট লবণ ছিটিয়ে কিংবা চাটনি দিয়ে? কমেন্ট করে জানান চর্চার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। চর্চার সঙ্গে থাকুন, খাওয়ান দাওয়ানের সঙ্গে থাকুন।